বিধানসভা নির্বাচনের আগে মালদা জেলায় দাঁত ফোটাচ্ছে মিম। ইতিমধ্যে জেলা জুড়ে 20টির বেশি কার্যালয় খুলেছে মিম, যা ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। সেই সঙ্গে চলতি মাসের শেষ সপ্তাহে মালদা জেলা জুড়ে অধিকার যাত্রা করতে চলেছে মিম। জানুয়ারি মাসে মালদায় বেশ কয়েকটি সভা করবে আসাদুদ্দিন ওয়েসি। মিম বিজেপিকে সুবিধা করার জন্য বিহারের পর বাংলায় নেমেছে। একই সুরে সুর মিলিয়ে অভিযোগ তৃণমূল কংগ্রেস ও কংগ্রেসের। মালদা জেলার 12টি আসনের মধ্যে প্রায় 10টি প্রার্থী দিতে চলেছে মিম। কয়েকদিন আগে ওয়াকফ নিয়ে মালদা জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ দেখিয়ে নজর কেড়েছে তারা। মিমের জেলা সভাপতি রেজাউল করিম বলেন, তারা জেলার প্রায় প্রতিটি আসনেই প্রার্থী দেবেন। মানুষের সাড়া ব্যাপক পাচ্ছেন তারা। বর্তমান শাসক দল মানুষকে ঠকিয়েছে, কংগ্রেসের কোনো অস্তিত্ব নেই। আইএসএফ সহ বেশ কিছু দলের সাথে কথা চলছে। রাজ্য নেতৃত্বে যদি জোট হয় তাহলে জোটবদ্ধভাবে লড়বে, না হলে এককভাবে লড়াই করবে।
আমি যেতে গেছি চা বিস্কিট দিয়ে।
ব্যাপার হচ্ছে যে আমাদের মালদা জেলায় এই মুহূর্তে প্রায় 20খানা অফিস ওপেন হয়ে গেছে আমাদের। আর আমাদের কর্মসূচি হচ্ছে যে আমাদের এই মাসেই আমাদের অধিকার যাত্রা পুরো জেলায় প্রত্যেকটা ব্লকেই আমাদের অধিকার যাত্রা হবে। তার সিদ্ধান্ত আমাদের দু একদিনের মধ্যে হয়ে যাচ্ছে। আমাদের অধিকার যাত্রার পরেই আমাদের
খাবার ডাস্টবিনে ফেলা হয়, ওটাও খাবার। তার মধ্যে তরকারির অংশ থাকে, মাছের টুকরো থাকে, তার মধ্যে ভাত ডাল থাকে, সেটা কিন্তু খাবার বলা যায় না। পাতে দিলে কেউ খায়, ওটা ডাস্টবিন খায়। মালদায় মিমের জন্মগ্রহণ হচ্ছে, ওটা ডাস্টবিন থেকে উঠে আসছে। ওটা নিয়ে কিছু ভাবার নেই। এখানকার সংখ্যালঘু মানুষরা বিগত দিনে মমতা ব্যানার্জির সাথে ছিলেন, আজকে মমতা ব্যানার্জির সাথে আছেন, আগামী দিনে মমতা ব্যানার্জির সাথে থাকবেন। কারণ তারা পশ্চিমবঙ্গের বুকে নিরাপত্তার মধ্য দিয়ে উভয় সম্প্রদায়ের মানুষ একসাথে ভাই ভাই হিসেবে বসবাস করার সুযোগ।
সারা ভারতবর্ষে বিজেপি নিজের ক্ষমতায় লড়ে, সেখানে কোন পার্টি মিম ছিম কি আছে তাদের সহযোগিতা বিজেপির প্রয়োজন হয়।